নমস্কার বন্ধুরা, আজকে আবার খাবার দাবার নিয়ে চলে এলাম দুপুরের মেনু। তো দেখো কি বানিয়েছি আজকে, ফ্রাইড রাইস বানিয়েছি আর সঙ্গে চিলি চিকেন আছে এখানে,
দেখাও ভালো করে।
চিলি চিকেন আছে এখানে, আর রয়েছে এখানে দুধ কাতলা, দেশি কাতলা দুধ দিয়ে বানিয়েছি, আর সঙ্গে থাকছে আম। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক আজকে খাওয়া দাওয়া।
সুইটি।
লবণটা কম হয়েছে মনে হচ্ছে, একটু নিয়ে নেবে তো, ঠিক আছে? আর দেবো বাবা?
দাও দাও।
এ নাও বড় একটা মাছ, এটা খাও।
ইলিশ।
গরিব বলে কি ইলিশ খাবো না? নিশ্চয়ই খাবো একদিন ইলিশ। মা তো দিয়ে দিচ্ছি।
হুম।
আমরা কিন্তু খুব গরিব মানুষ বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করবেন কিন্তু অবশ্যই।
লাইক করবেন,
আমার ছেলে বলছে, আপনারা শুনুন একটু, বল।
কমেন্ট করবেন, কমেন্টটা একটু বেশি করে করবেন,
এ না, তোমার থালাটা নিয়ে নাও, এনে পারো।
কমেন্টটা একটু বেশি করে করবেন, শেয়ার সবই বেশি করে।
রাইসটা খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ হয়েছে রাইস।
দারুণ,
আচ্ছা আগে কি দুধ কাতলা দেবো? হ্যাঁ
হ্যাঁ।
খেয়ে দেখো, খেয়ে দেখো আজকে রান্নাগুলো কেমন হলো।
মানে খুব
থাক থাক, এখন পরে।
নে তুই একটুখানি খা বাবা, একটুখানি গ্রেভি দিয়ে একটুখানি খেয়ে দেখো, গ্রেভি দিয়ে খেয়ে দেখো।
না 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 না
মা তো দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্লিজ একটু পাশে থাকবেন, 2 বছর ধরে বন্ধুরা ভিডিও করছি, মনে খুব খারাপ লাগে বন্ধুরা, 2 বছর ধরে করছি। আপনারা দেখবেন আমার চ্যানেলে গিয়ে। না মা খাও, শোনা তুই খা।
তুমি নিয়ে নাও, মাছটা নিয়ে নাও।
মা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। লবণ কম আছে নেবে?
হ্যাঁ হ্যাঁ, লাগবে।
এই দেখুন বন্ধুরা, দেশি কাতলা। ভালো হয়েছে গো দুধ কাতলা,
দারুণ হয়েছে।
খুব ভালো লাগছে খেতে। না খেয়ে দেখ একটু,
খেয়েছি, ভালো হয়েছে।
দুর্দান্ত।
আমার তো শুধু শুধু রাইসটাই খেতে ইচ্ছা করছে।
খেয়ে দেখ। তোমার হয়ে গেল? দিয়ে দেবো?
হ্যাঁ, আমার খাচ্ছে।
এ খাই না,
আমার বাবু মাছ খায় না, মাছ খেলে আমি আরো খুশি হতাম।
খাই না,
মাছ খেতে হয় বাবা, জানো?
খাই না।
মাছ খেতে হবে, মাছ খাওয়া ভালো।
মাছটা সত্যি খুব ভালো হয়েছে খেতে।
খুব সুন্দর হয়েছে।
না, তুমি আমটা দেখালে না।
এক পিস দিচ্ছি,
ম্যাডামের ইচ্ছায়
হ্যাঁ খাও। আমার তোর এখন দিয়ে দেবো বাবু, তোর দেবো?
না, একটু পরে।
দেয়নি তো খাচ্ছি আর।
তোর তো পরে দিচ্ছি বাবা। হ্যাঁ, কেমন হলো চিলি চিকেন?
দারুণ চিলি চিকেন হয়েছে, এই তো দেখে নিন বন্ধুরা, একদম দারুণ।
কেমন লাগছে ভাই খেতে?
দারুণ।
মা, তোমার কেমন লাগছে নিজের হাতে রান্না?
দারুণ। মা একটু চিলি চিকেন দিয়ে দেবো মা?
হ্যাঁ, বাবার খাওয়া শেষ, মায়েরও খাওয়া শেষ প্রায়। আমার তো পুরোটাই বাকি আর ভাইয়েরও একটু বাকি আছে।
তুই খা।
হুম।
আম দিয়ে দেবো? আম আম কি দেবো তোর?
আমাকে আটিটা দাও।
শুধু আটি
আর একটা এটা।
শেষ ফিনিশিংয়ে আম, আমার বাবুকে দাও আম।
স্লাইস।
আম মার জন্য রাখবে একটা আটে।
আমার তো
হ্যাঁ।
হেবি মিষ্টি আম।
ল্যাংড়া আম, মিষ্টি তো হবেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা।